সাহাবী সিরিজ পর্ব 3। হজরত উসমান ইবনু আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু, লজ্জাশীলতা ও দানশীলতার উজ্জ্বল প্রতীক। জান্নাতে সেই মনীষী যার লজ্জাশীলতা দেখে ফেরেশতারা পর্যন্ত লজ্জা পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উসমান এমন ব্যক্তি যার কাছে ফেরেশতারাও লজ্জা পায়। সহিহ মুসলিম, হাদিস নম্বর 2401। ওসমান রদিয়াল্লাহু আনহুয়ের অবিস্মরণীয় দানশীলতা। রোমা কূপ, মদিনার একমাত্র মিষ্টি পানির কূপটি কিনে উম্মতের জন্য ওয়াকফ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওসমান যদি কূপটি ওয়াকফ করে তাহলে জান্নাত তার জন্য। সহিহ বুখারী, মুআল্লাক। তাবুক যুদ্ধ, 10,000 সৈন্যের খরচ একাই দেন। 950টি উট, 50টি ঘোড়া, 1000 দিনার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ থেকে ওসমান যা করবে তা তাকে কোনো ক্ষতি করবে না। তিরমিজি, হাদিস নাম্বার 3701। বিশেষ মর্যাদা। জিন্নুরাইন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যার স্বামী, কোরআনের সংকলনকারী, উম্মাকে এক কোরআনের ছাদে একত্রিত করেন। তার খিলাফত ছিল শান্তির, ভ্রাতৃত্বের, কল্যাণের। সাহাবীদের জীবন আমাদের জন্য আদর্শ। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আত্মার আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে থাকবেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জ্ঞান ও বীরত্বের প্রতি।